আজকে আমরা কোরআনের এমন একটা আয়াত নিয়ে কথা বলবো যেটা আমাদের হুম টাকা পয়সা খরচ করা আর ওয়াদা দেওয়ার অভ্যাসের সাথে সরাসরি জড়িত।
ঠিক, আমরা তো সবাই কম বেশি দান করি, মনে মনে অনেক প্রতিজ্ঞাও করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই ছোট বা বড় কাজগুলো আসলে কোথায় গিয়ে জমা হচ্ছে?
হুম বিশেষ করে যে কাজগুলো কেউ দেখছে না বা যে ওয়াদাগুলো আমরা শুধু নিজেরাই জানি, তাই তো?
একদম। আজকের আলোচনা ঠিক এই গভীর বিষয়টিকেই নিয়ে।
আর আমাদের আজকের আলোচনার মিশন হল সূরা আল বাকারার দুশো সত্তর নম্বর আয়াতের গভীরে প্রবেশ করা। আমরা শুধু এর শাব্দিক অর্থই বুঝব না, বরং এর পেছনের প্রেক্ষাপট, আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োগ।
এবং একটা মজার বিষয়ও তো আছে, তাই না?
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হল এই প্রাচীন ঐশ্বরিক বার্তার সাথে আধুনিক মনোবিজ্ঞানের এক চমকপ্রদ সংযোগও খুঁজে বের করার চেষ্টা করব।
দারুণ একটা মিশন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে আয়াতটি তেলাওয়াত করা যাক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার।
এবার এর বাংলা অনুবাদটা শোনা যাক। আর তোমরা যা কিছু ব্যয়, দান করো অথবা যা কিছু মানত করো, নজর করো, নিশ্চয়ই আল্লাহ তা জানেন, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই।
খুবই সংক্ষিপ্ত কিন্তু মানে অসম্ভব শক্তিশালী একটি আয়াত।
আমার কাছে শুরুতেই যে বিষয়টা সবচেয়ে অবাক করার মতো লাগছে তা হল এর ব্যাপকতা। মাত্র একটা বাক্যে মানুষের আর্থিক লেনদেন আর তার ব্যক্তিগত প্রতিশ্রুতি দুটোকেই এক ছাতার নিচে আনা হয়েছে।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন।
এর মূল শিক্ষাগুলো আসলে কি কি?
এর মূল শিক্ষাগুলোকে কয়েকটা স্তরে ভাগ করা যায়। সবচেয়ে উপরের স্তরটা হল ঐশ্বরিক জ্ঞানের ঘোষণা। আল্লাহ সবকিছু জানেন।
আচ্ছা।
এর পরের স্তরটি হল আশ্বাস এবং সতর্কতা। যারা ভালো কাজ করছে তাদের জন্য এটা একটা বিরাট সান্ত্বনা যে তাদের কোনো কাজই বৃথা যাচ্ছে না, তা যত গোপনই করা হোক না কেন।
আর যারা ফাঁকি দেওয়ার চেষ্টা করছে?
তাদের জন্য এটা একটা শক্তিশালী সতর্কবার্তা।
তার মানে একদিকে যেমন পুরস্কারের নিশ্চয়তা, অন্যদিকে একটা জবাবদিহিতার অনুভূতিও তৈরি করা হচ্ছে।
একদম। তৃতীয় স্তরটা হল সততা আর বিশুদ্ধতার গুরুত্ব। মানে আপনি কি দান করছেন বা কি মানত করছেন তার চেয়েও বড় বিষয় হল আপনার উদ্দেশ্যটা কি।
লোক দেখানোর জন্য নাকি আল্লাহ সন্তুষ্টির জন্য?
ঠিক, হারাম টাকা থেকে দিচ্ছেন নাকি হালাল উপার্জন থেকে। এ আয়াত বলছে এই সব কিছুর খবরই আল্লাহর কাছে আছে।
আর শেষ স্তর?
আর শেষ স্তরটি হল চূড়ান্ত পরিণতি। প্রতিশ্রুতি ভঙ্গকারী বা কৃপণদের জন্য শেষ বিচারের দিনে কোনো সাহায্যকারী থাকবে না।
আচ্ছা, এই আয়াতটা নাজিল হওয়ার পেছনে কি বিশেষ কোনো কারণ বা প্রেক্ষাপট ছিল?
মানে হঠাৎ করে কেন খরচের হিসাব আর মানতের কথা একসাথে বলা হলো?
এটা আসলে সূরা বাকারায় দান সৎকা সংক্রান্ত আলোচনারই একটা ধারাবাহিক অংশ।
ও আচ্ছা।
এর আগের আয়াতগুলোতে আল্লাহ ভালো পথে দান করার গুরুত্ব, কিভাবে দান করা উচিত, কাদের করা উচিত, এসব নিয়ে বিস্তারিত বলেছেন।
হুম।
এরপর স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন আসতে পারে, আমি তো গোপনে সামান্য কিছু দান করলাম, এটা কি আল্লাহর কাছে পৌঁছাবে? বা কেউ হয়তো কোনো মানত করে পরে তার গুরুত্ব ভুলে গেছে।
ঠিক সেই মনস্তাত্ত্বিক অবস্থায় দাঁড়িয়ে।
হ্যাঁ, ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে আল্লাহ এই আয়াতটির মাধ্যমে বিশ্বাসীদের আশ্বস্ত করছেন এবং একই সাথে দায়িত্বের কথা মনে করিয়ে দিচ্ছেন। মূল বার্তাটা হল, মানুষের সার্টিফিকেট বা স্বীকৃতির চেয়ে আল্লাহর জানাটাই আসল।
এটা তো দারুণ এক পার্সপেক্টিভ। চলুন এবার আয়াতটাকে একটু ভেঙে দেখি। প্রথম অংশ, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা জানেন। এই ব্যয় করা বলতে ঠিক কি কি বোঝানো হয়েছে? এটা কি শুধু টাকা পয়সা দান?
চমৎকার প্রশ্ন। আরবিতে নাফাকাহ শব্দটা খুব ব্যাপক। এর মানে শুধু টাকা পয়সা নয়, এর মধ্যে আপনার সময়, শ্রম, জ্ঞান, এমনকি একটা ভালো পরামর্শও অন্তর্ভুক্ত।
তাই নাকি?
হ্যাঁ, ধরুন আপনি এক টাকা দান করলেন কিংবা এক লক্ষ টাকা, একটা পুরনো কাপড় দিলেন বা একটা নতুন জামা, সবই আল্লাহর হিসাবে উঠছে।
পরিবারের খরচও কি এর মধ্যে পড়ে?
অবশ্যই। এমনকি নিজের পরিবারের জন্য যে খরচ করা হয়, সেটাও যদি সৎ উদ্দেশ্যে হয়, তাহলে তা আল্লাহর রাস্তায় ব্যয় হিসেবে গণ্য হয়। এই অংশটা সৎকর্মশীলদের জন্য একটা সুসংবাদ যে তাদের কোনো চেষ্টাই হারিয়ে যাবে না।
তার মানে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি আর ইন্টেনশন বা উদ্দেশ্যের ওপর বেশি জোর দেওয়া হচ্ছে।
ঠিক ধরেছেন। আর এর একটা উল্টো পিঠও আছে।
সেটা কি?
যারা অসৎ পথে, যেমন ধরুন জুয়া, মদ বা কোনো হারাম বিনোদনে টাকা ওড়ায়, সেটাও কিন্তু আল্লাহর জ্ঞানের বাইরে নয়। তাদের জন্য এই আয়াতটি একটি নীরব সতর্কবার্তা।
বেশ, এবার আয়াতের দ্বিতীয় অংশে আসি। অথবা যা কিছু মানত বা নজর করো। এই মানত বিষয়টা আমাদের সমাজে খুব প্রচলিত, কিন্তু এর আধ্যাত্মিক গুরুত্বটা ঠিক কি? এটা কি আল্লাহর সাথে এক ধরনের দরকষাকষি?
এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। মানত বা নাজার হল আল্লাহর সাথে ঠিক দর কষাকষি না, বরং এক ধরনের শর্তযুক্ত প্রতিশ্রুতি।
যেমন?
যেমন কেউ বলল, হে আল্লাহ, আমার সন্তান যদি পরীক্ষায় পাশ করে আমি দশজন গরিবকে খাওয়াব। এখানে একটা শর্ত জুড়ে দেওয়া হলো। ইসলামিক বিধান অনুযায়ী যদি শর্তটি পূরণ হয়, তবে ওই প্রতিজ্ঞা পূরণ করাটা তার জন্য বাধ্যতামূলক বা ফরজ হয়ে যায়।
ফরজ হয়ে যায়।
হ্যাঁ, এটা কোনো দর কষাকষি নয়, বরং এটা হলো নিজের প্রতিজ্ঞা পালনের মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটা উপায়।
কিন্তু এই ধরনের শর্তযুক্ত মানত করা কি ইসলামে উৎসাহিত করা হয়?
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তুলেছেন। যদিও মানত পূরণ করা বাধ্যতামূলক, অনেক ইসলামিক স্কলার শর্তযুক্ত মানত করতে নিরুৎসাহিত করেন।
কেন?
তাদের যুক্তি হল, আল্লাহর সাথে সম্পর্কটা শর্তের ভিত্তিতে হওয়া উচিত নয়, বরং দান বা ইবাদত হওয়া উচিত নিঃশর্ত ভালোবাসা আর কৃতজ্ঞতা থেকে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তবে কেউ যদি মানত করেই ফেলে এবং তার ভালো কাজটি সম্পন্ন হয়, তাহলে এটা পূরণ করা ছাড়া কোনো উপায় নেই। পূরণ না করাটা সরাসরি ওয়াদাভঙ্গের সামিল, যা একটি বড় ধরনের গুনাহ।
আর কোনো খারাপ কাজের জন্য মানত করলে?
অবশ্যই মনে রাখতে হবে, কোনো পাপ কাজের জন্য মানত করা বা সেই মানত পূরণ করা সম্পূর্ণ হারাম।
অর্থাৎ মূল ফোকাসটা হল নিজের কথার সততা এবং প্রতিজ্ঞা রক্ষার ওপর। এখন আয়াতের শেষ অংশে আসি, যা বেশ কঠোর শোনায়। আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। এখানে জালিম বা অত্যাচারী বলতে কাদের বোঝানো হয়েছে? দান না করা বা মানত পূরণ না করা কি অত্যাচারের পর্যায়ে পড়ে?
হ্যাঁ, এটাই এই আয়াতের সবচেয়ে গভীর অংশগুলোর একটি। এখানে জালেম শব্দের অর্থটা বুঝতে হবে। সাধারণত জুলুম মানে আমরা অন্যের ওপর অত্যাচার বুঝি, কিন্তু কোরআনের ভাষায় সবচেয়ে বড় জুলুম হল নিজের আত্মার ওপর অত্যাচার করা।
ঠিক। নিজের ওপর জুলুম।
হ্যাঁ, এই আয়াতের প্রেক্ষাপটে জালেম কয়েক ধরনের হতে পারে। প্রথমত, যারা সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর রাস্তায় খরচ করে না, কৃপণতা করে, তারা আসলে আল্লাহর দেওয়া সম্পদকে আঁকড়ে ধরে নিজেদেরকেই পরকালের পুরস্কার থেকে বঞ্চিত করছে। এটা নিজের ওপর জুলুম।
আচ্ছা।
দ্বিতীয়ত, যারা আল্লাহর নামে কোনো ওয়াদা বা মানত করে তা ভঙ্গ করে, তারা আল্লাহর সাথে করা প্রতিশ্রুতিকে গুরুত্ব না দিয়ে নিজেদের বিশ্বাসযোগ্যতাকে নষ্ট করছে। এটাও নিজের আত্মার ওপর জুলুম।
আর তৃতীয়?
এবং তৃতীয়ত, যারা তাদের সম্পদকে হারাম বা নিষিদ্ধ পথে ব্যয় করে, তারা আল্লাহর দেওয়া নেয়ামতকে তারই অবাধ্যতায় ব্যবহার করছে, যা স্পষ্ট জুলুম।
তার মানে বিষয়টা এমন যে এই কাজগুলোর মাধ্যমে মানুষ অন্যের ক্ষতি করার আগে নিজেরই আধ্যাত্মিক ক্ষতি করে ফেলে, আর এর পরিণতি হল শেষ বিচারের দিনে যখন সবাই সাহায্যের জন্য মরিয়া থাকবে, তখন তাদের পক্ষে কথা বলার মতো কোনো বন্ধু বা সুপারিশকারী থাকবে না।
একদম, তাদের কর্মই তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
এই বিষয়গুলো তো বেশ তত্ত্বীয়। আমাদের দৈনন্দিন জীবনের কিছু বাস্তব উদাহরণ দিয়ে যদি বোঝানো যেত, তাহলে শ্রোতাদের জন্য বিষয়টি আরও সহজ হতো।
অবশ্যই। ধরুন একজন ব্যক্তি গভীর রাতে রাস্তায় একজন শীতার্ত মানুষকে নিজের গায়ের চাদরটা দিয়ে দিলেন। আশেপাশে কেউ ছিল না, কোনো ক্যামেরাও ছিল না।
হুম।
তার এই কাজটা হয়তো দুনিয়ার কেউ জানল না, কিন্তু এ আয়াত তাকে বলছে আল্লাহ এটা দেখেছেন এবং এর সর্বোত্তম প্রতিদান তার জন্য জমা হয়ে গেছে।
বাহ, এটা তো গেল দানের উদাহরণ। আর মানতের ক্ষেত্রে কি হতে পারে?
মানতের একটা সাধারণ উদাহরণ দিই। একজন ছাত্র বা ছাত্রী হয়তো পরীক্ষার আগে মানত করেছিল, এবার ফার্স্ট ক্লাস পেলে আমি প্রতি মাসে একজন এতিমের পড়ার খরচ দেব।
ঠিক।
ফলাফল প্রকাশের পর সে ফার্স্ট ক্লাস পেল, কিন্তু কয়েক মাস দেওয়ার পর তার মনে হল অনেক তো খরচ হচ্ছে, এখন বন্ধ করে দিই। এই কাজটি হবে আয়াতের সরাসরি লঙ্ঘন এবং নিজের ওপর জুলুম।
কারণ সে আল্লাহর সাথে করা একটি চুক্তি ভঙ্গ করেছে।
ঠিক তাই।
জাকাতের ক্ষেত্রেও তো এমনটা হতে পারে, তাই না? যেমন হিসাব করার সময় ইচ্ছাকৃতভাবে কিছু সম্পদ লুকিয়ে ফেলা।
খুবই প্রাসঙ্গিক উদাহরণ, কারণ আল্লাহ তো তার লুকানো সম্পদের কথাও জানেন। সুতরাং এটা এক ধরনের প্রতারণা।
এর কোনো ইতিবাচক দিকও কি আছে?
অবশ্যই। ধরুন কোনো পরিবারে হঠাৎ বড় কোনো বিপদ এলো, তখন পরিবারের কর্তা হয়তো বিপদমুক্তির আশায় কিছু দান করলেন বা কোনো ভালো কাজের মানত করলেন। এই আয়াত আমাদের শেখায় যে এটাও আল্লাহর সাহায্য প্রার্থনার একটি স্বীকৃত উপায়।
তার মানে এই আয়াতের শিক্ষাটা শুধু ব্যক্তিগত নৈতিকতার মধ্যে সীমাবদ্ধ নয়, এর একটা সামাজিক এবং মনস্তাত্ত্বিক দিকও আছে।
হুম।
এখানেই আমার সেই চমকপ্রদ সংযোগের কথা মনে পড়ছে। এই যে একটা ধারণা, একজন সর্বদ্রষ্টা সত্তা সব কিছু দেখছেন, এর সাথে কি আধুনিক মনোবিজ্ঞানের কোনো তত্ত্বের মিল খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ, এবং মিলটা খুবই আকর্ষণীয়। মনোবিজ্ঞানে উনিশশো কুড়ির দশকে একটি বিখ্যাত গবেষণা হয়েছিল, যা হথর্ন স্টাডিজ নামে পরিচিত।
হথর্ন স্টাডিজ।
হ্যাঁ, সেখান থেকে একটি তত্ত্ব বেরিয়ে আসে যার নাম হথর্ন এফেক্ট বা পর্যবেক্ষণের প্রভাব।
হথর্ন এফেক্ট, হুম, এটা কি?
এর মূল কথা হল, মানুষ যখন জানে যে তার কাজের ওপর কেউ নজর রাখছে বা তাকে পর্যবেক্ষণ করা হচ্ছে, তখন তার আচরণ স্বাভাবিকের চেয়ে বেশি ইতিবাচক হয়ে যায়।
ইন্টারেস্টিং।
যেমন কারখানার শ্রমিকরা যখন জানত যে তাদের কাজ গবেষকরা পর্যবেক্ষণ করছেন, তখন তাদের উৎপাদনশীলতা বেড়ে গিয়েছিল। বা ধরুন অফিসে সিসিটিভি ক্যামেরা থাকলে কর্মীদের মধ্যে নিয়ম মেনে চলার প্রবণতা বাড়ে।
আচ্ছা।
অর্থাৎ পর্যবেক্ষণের অনুভূতি মানুষের মধ্যে এক ধরনের দায়িত্ববোধ এবং সততা তৈরি করে।
দারুণ ব্যাপার। তাহলে এই আয়াতটি বিশ্বাসীর মনে ঠিক এই হথর্ন এফেক্টের মতোই কাজ করছে, কিন্তু এখানে পর্যবেক্ষক কোনো মানুষ বা ক্যামেরা নয়, স্বয়ং সৃষ্টিকর্তা।
ঠিক তাই, আপনি একদম মূল কথাটা ধরে ফেলেছেন। এই আয়াতটি বিশ্বাসীর মনে একটি ডিভাইন সিসিটিভি বা আল্লাহর সর্বক্ষণের নজরদারির অনুভূতি তৈরি করে।
যাকে ইসলামী পরিভাষায় তাকওয়া বলা হয়।
একদম। এই অনুভূতিকেই বলা হয় তাকওয়া বা আল্লাহ সচেতনতা। আল্লাহ জানেন শুধুমাত্র এই একটি বিশ্বাসই একজন মানুষকে গোপনে পাপ করা থেকে বিরত রাখতে এবং লোকচক্ষুর আড়ালে ভালো কাজ করতে উৎসাহিত করার জন্য একটি অবিশ্বাস্য শক্তিশালী মনস্তাত্ত্বিক প্রভাবক হিসেবে কাজ করে।
এবং এটা কোনো ভয়ের কারণে নয়, বরং ভালোবাসা আর জবাবদেহিতার অনুভূতি থেকে আসে।
ঠিক।
তার মানে এই আয়াতটি আমাদের একটি স্থায়ী আত্মনিয়ন্ত্রণ ব্যবস্থা বা ইন্টারনাল সেলফ মনিটরিং সিস্টেম গড়ে তুলতে সাহায্য করে।
এক কথায়, হ্যাঁ। আপনার কোনো বাহ্যিক সুপারভাইজারের প্রয়োজন নেই, কারণ আপনার ভেতরেই সবচেয়ে বড় পর্যবেক্ষক সম্পর্কে সচেতনতা তৈরি হয়ে গেছে।
এই পুরো আলোচনাটা শোনার পর সবকিছু যেন এক সুতোয় বাঁধা পড়ছে। তাহলে যদি আমরা পুরো আলোচনার সারসংক্ষেপ করতে চাই, মূল শিক্ষাগুলো কি দাঁড়ায়?
মূল শিক্ষাগুলো হল, প্রথমত, আমাদের কোনো ভালো কাজই তা যত ছোট বা গোপনীয়ই হোক না কেন হারিয়ে যায় না। এর জন্য মানুষের স্বীকৃতি প্রয়োজন নেই, কারণ আল্লাহই সাক্ষী এবং প্রতিদানদাতা হিসেবে যথেষ্ট।
হুম।
দ্বিতীয়ত, আল্লাহর নামে করা যে কোনো প্রতিশ্রুতি বা মানত একটি পবিত্র আমানত যা পূরণ করা আবশ্যক। এটা আমাদের কথার সততা এবং চারিত্রিক দৃঢ়তার পরিচায়ক।
আর তৃতীয়ত?
তৃতীয়ত, কৃপণতা বা প্রতিশ্রুতি ভঙ্গ করে আমরা আসলে অন্যের নয়, নিজেদেরই ক্ষতি করি। আমরা নিজেদেরকে আল্লাহর রহমত এবং পরকালের পুরস্কার থেকে বঞ্চিত করি, যা এক ধরনের আত্মজুলুম।
আর সবচেয়ে বড় যে শিক্ষাটা আমার মনে দাগ কেটেছে তা হল উদ্দেশ্যের বিশুদ্ধতা। দানের পরিমাণ বা ধরন নয়, বরং এর পেছনের উদ্দেশ্যই আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
একদম। এবং সবশেষে আল্লাহর অসীম জ্ঞান সম্পর্কে এই গভীর বিশ্বাস আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, আর্থিক লেনদেন থেকে শুরু করে ব্যক্তিগত প্রতিজ্ঞা পর্যন্ত, স্বচ্ছতা, সততা এবং জবাবদিহিতা নিয়ে আসে।
তাহলে সার কথা হল, আমাদের প্রতিটি কাজ, কথা এবং চিন্তা আল্লাহর ডেটাবেসে সংরক্ষিত হচ্ছে।
ঠিক। তাই লোক দেখানো মানসিকতা ত্যাগ করে শুধু তার সন্তুষ্টির জন্যই কাজ করা উচিত।
আজকের আলোচনা থেকে সবচেয়ে শক্তিশালী যে বার্তাটি পাওয়া যায় তা হল, আল্লাহ জানেন। আর একজন বিশ্বাসীর জন্য এই একটি কথাই একই সাথে সবচেয়ে বড় সান্ত্বনা এবং সবচেয়ে বড় চালিকা শক্তি।
সবশেষে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা তো দান এবং মান্যতের মতো বড় বিষয়গুলো নিয়ে কথা বললাম, কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি আমাদের প্রতিটি কাজ, প্রতিটি কথা, এমনকি মনের ভেতরের চিন্তাও, তার যত ছোট বা গোপনীয়ই হোক না কেন, সত্যিই একটি ঐশ্বরিক ডেটাবেসে জমা হতে থাকে, তাহলে শুধুমাত্র টাকা পয়সা বা বড় প্রতিশ্রুতির বাইরে আমাদের দৈনন্দিন ছোট ছোট আচরণে, যেমন পরিবারের সাথে ব্যবহার, কর্মক্ষেত্রে সততা কিংবা ইন্টারনেটে করা একটা কমেন্টের ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আসা উচিত?